হাই বন্ধুরা, আজকে উনিশে মে রবিবার। তো ভাবলাম আজকের দিনটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা কোনো পড়াশোনার ভিডিও নয়, অফ টপিক। নর্মালি শনিবার বা রবিবার ছুটির দিন মানে আমি কোথাও না কোথাও ঘুরতে চলে যাই। তবে এখন একটু বেশ গরম পড়াতে এবং আমি যেহেতু এখান থেকে শিফট করছি রিসেন্টলি, কোয়ার্টারে চলে যাব, তো সেখানে কোয়ার্টারে কিছু কাজ হচ্ছে, এইসব কারণে আর কিছুদিন থেকে ঘোরা হচ্ছে না। তো যেহেতু রবিবারে বাড়িতে আছি, তো ভাবলাম একটু তোমাদের সাথে রবিবারের দিনটা শেয়ার করি। আমি যখন আগে আসানসোলে থাকতাম তখন প্রতিদিনই আমাকে রান্না করতে হতো, মানে যা যা ডেইলি কাজ, রান্না, জামা কাপড় ধোয়া থেকে সব কিছুই করতে হতো। কিন্তু আলিপুরদুয়ার আসার পরে এতটা অলস হয়ে গেছি, এখানে আর কিছু করতে হয় না, শুধু খাবারটাকে হাতটা ধুতে হয়, আর কোনো কাজ করতে হয় না। মানে মা বা দিদা, বাড়ির লোক কেউ না কেউ থাকে রান্না করার জন্য। তো গত দুদিন থেকে কেউ নেই, আমার সাথে এক ভাই থাকে, ভাইও চলে গেছে বাড়িতে, তো বাড়িতে কেউ নেই। দুদিন থেকে হোটেলেই রান্না, হোটেলের খাবারই খাচ্ছি। তো আজকে হঠাৎ মনে হলো যে অনেক দিন থেকে রান্না হয় না, একটু রান্না করা যাক, হয়তো একদম তো ভুলেই যাব, অভ্যাস সব কিছু। তো তাই ভাবলাম একটু রান্না করি, আর ভাবলাম এই যেহেতু একাই আছি তো দিনটা তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো কোনো কুকিং ব্লগ বা ফুড ব্লগ নয়, এমনি তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। আরেকটা জিনিস, তোমাদের একটা বই কিনেছি, বইটা একটু দেখাই। কালকে ঘুরতে ঘুরতে এখানে গিয়েছিলাম আলিপুরদুয়ারে একটা খুব সুন্দর লাইব্রেরি মতো আছে, বইমহল, ওখানে গিয়ে এই বইটা বেশ পছন্দ হলো, জারোয়াদের দেশে। এখনও পড়িনি। আমার কেন জানি না বুক স্টলে গেলেই খুব বই কিনতে ইচ্ছে করে। সব বই পড়তে পারি না, কিন্তু দেখলেই কিনতে ইচ্ছে করে। তো এটা কিনেছি। আলিপুরদুয়ারে একটা খুব সুন্দর লাইব্রেরি বইমহল। এখানে বই না কিনেও তোমরা চাইলে পরে গিয়ে বই পড়তে পারো, মানে ক্যাফে টাইপের রয়েছে যেখানে বসে তুমি বই পড়তে পারো আর কি। খুব ভালো লাগলো, তো ওখান থেকে বইটা কিনে নিয়ে এসেছি। আজকে হঠাৎ আলিপুরদুয়ারে দেখতে পেলাম রাজস্থান থেকে কিছু লোক এসেছে, এই মাটির এই ওভেন টাইপের বিক্রি করছে, যেখানে রুটি বানানোর জন্য বা বিভিন্ন অমলেট টমলেট আরও বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা যায়। তো দেখে বেশ ভালো লাগলো এবং বেশ সস্তায় আমার মনে হলো, পঞ্চাশ টাকাতে মাটির এরকম এই জিনিসগুলো। আমাকে যেহেতু ডেইলি রুটি খেতে হয়, তা ভাবলাম এটা নিয়ে নেই, বেশ ভালোই লাগলো। আর আজকে দেখো ভাবছি একটু রান্না করবো পনির। তো অল্প একটু পনির নিয়েছি যেহেতু একাই, আর আলু, আদা, টমেটো, এগুলো এক সময় আমার কাছে খুব আমার অস্ত্র ছিল, মানে ডেইলি ইউজ করার জন্য। আরও বেশ আরও মানে দু তিনটে আছে, এগুলো আমি ডেইলি ইউজ করতাম, মানে সবজি কাটা থেকে যা যা প্রয়োজনীয় আমার দৈনন্দিন সঙ্গী ছিল এরা। তো সমস্ত কিছু প্রসেস বাই প্রসেস তো দেখাতে পারবো না, কারণ কাজ করতে হবে। তো তো চলো এগুলো সব রেডি করে নিই, যখন রান্না করবো তোমাদের সাথে তখন দেখাচ্ছি। এই হচ্ছে আজকের মেনু, যেটা তোমাদের দেখালাম, আলু, পনির, টমেটো, পেঁয়াজ দিয়ে হালকা করে একটা তরকারি। এটার নাম কি দেবো এখনও ঠিক করিনি, রান্নাটা হবে তারপরে নামটা ঠিক করব। তো রান্না করতে করতে আমার প্রায় সর্দি লেগে গেল। তো চলো এটা এখন জল দিয়ে একটু ঢেকে দেবো, এটা হলে তারপর তোমাদের আমি দেখাচ্ছি। হচ্ছে আমাদের আজকের মেনুর ফাইনাল লুক, আলু পনির। এটা একটা নাম দিতে হবে, একলা পনির, কারণ কি আজকে একলা আছি আমি, একার জন্য রান্না করেছি, তো এটার নাম একলা পনির। জানি না কেমন হয়েছে, একবার খেয়ে দেখতে হবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে একবার জানাবে কেমন হয়েছে। তো এই হলো আজকের সানডে, রান্না হলো, এখন খাওয়া দাওয়া করব, রেস্ট নেব। গরমের মধ্যে আর তেমন বাইরে যাওয়া নেই, তো জানি না, এমনি জাস্ট ভিডিওটা বানালাম, মনে হলো এটা স্মৃতি হিসেবে রেখে দিই। আসলে এই বাড়িটা খুব শীঘ্রই ছেড়ে দিচ্ছি, কোয়ার্টারে শিফট করব, নেক্সট উইকে শিফট করব। তো আমি এখন যে যে জায়গাটাতে আছি এটা আলিপুরদুয়ার সূর্যনগর বলে। তো জায়গাটা বেশ ভালো, বাড়িটাও বেশ ভালো। অনেক দিন থেকে ভাবছিলাম একটা ভিডিও করব, তো আর সময় হচ্ছিল না ভালো, আজকে সানডে যেহেতু একাই আছি। আর আমার মনে হয় তুমি চাকরি করো বা যেটাই করো না কেন, তোমার বেসিক কিছু কাজ জেনে রাখা ভালো। এটা আমার ব্যক্তিগত মতামত, বিশেষ করে রান্না বা বাড়ির টুকটাক কাজ, তাতে কারোর উপর যেমন ডিপেন্ড করতে ডিপেন্ডেন্ট হতে হয় না, তেমনিভাবে দরকারের সময় সেই স্কিলটা কাজে কাজেও লেগে যায়। আর রান্নাটা আমার আগের থেকেই বরাবর ভালোই লাগে, তবে এখন অফিস, ইউটিউব, পড়ানো, ঘোরাঘুরি এত কিছু চাপ, যার কারণে আর সেই রান্নাটা হয়ে ওঠে না। তবে মাঝে মাঝে ইচ্ছে হলে আমি রান্না করি, আগে তো করতাম, ইউটিউবেও দিতাম, তোমরা হয়তো দেখেছো। তো এই হলো আজকের সানডেটা কাটলো। তো যাই হোক, তোমরা ভালো থাকো, ভালো মতো পড়াশোনা করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।